সো গাইজ, আমরা আজকে একটা কাজে বের হব, সো ঘুরবো অনেক, সো যাওয়া যাক। সো আমরা তেল পাম্প থেকে গাড়িতে তেল নিতে যাচ্ছি এখন। সো এখানে অনেক সুন্দর একটা ভিউ আছে, এটা হচ্ছে কুষ্টিয়া যাওয়ার মেন রাস্তা। সো এটা দিয়ে আমরা যাচ্ছি এখন তেল পাম্পের দিকে, ওখান থেকে তেল নিয়ে দেন আমরা বেরিয়ে পড়বো নদী পার হয়ে। সো গাইজ, নদী পার হওয়ার জন্য নদীর কাছে চলে যাচ্ছি। এই যে এখন নদী পার হব আমরা, নৌকা আসবে এখনই, আমরা এখনই পার হব নৌকা আসার পর। সো কি সুন্দর একটা ভিউ আছে এখান থেকে, মেঘলা আকাশ হালকা আর একদম নির্জন নদী, অনেক সুন্দর ভিউ আছে এবং ঢেউ আছে অনেক। সো এখন আমরা যাব নৌকার উপর। সো নৌকা চলে যাচ্ছে, এখন নৌকার উপর উঠে পড়ি। সো তারপর আমরা এখান থেকে রওনা দেব। তো নদীর মাঝে ঢেউয়ের কারণে নৌকা অনেক নড়ছিল, প্রচন্ড ভয় করছিল যদি ডুবে যায়, পড়ে যায় যদি পানিতে কি হবে। ও আজকের আকাশটা কি সুন্দর যে লাগছিল আমার কাছে, আমি বলে বোঝাতে পারবো না। অনেক সুন্দর একটা আকাশ, মেঘলা আকাশ। সো নদীর পাড় সেই সুন্দর লাগছিল। তারপর দাদা বললো আমার গাড়ি চালাতে, সো দেখি আমি এখন গাড়ি চালাবো, জানি না আদৌ কি বেঁচে থাকবো। সো চালাই। সো যাওয়ার পথে রাস্তাটা খুব ভালো লাগলো, সেই জন্য এখানে একটা ভিডিও শুট করে নিলাম। সো আপনারা বললেন কেমন হয়েছে ভিডিওটা। সো শুধু হাঁটাহাঁটি, তাছাড়া আর কিছু না, এটাই ভিডিও করে নিলাম। সো এটা ইনস্টাগ্রামে রিলসের জন্য। সো দেখেন। সো এখানকার কাজও শেষ, এখন এখান থেকেও রওনা দিব, কোনো কাজ নেই তাছাড়া। সো বেরিয়ে পড়া যাক এখান থেকে।
সো এখানে আরেকটু আমরা দাঁড়াইলাম, অনেক সুন্দর একটা ভিউ আছে এখান থেকে, সেই সুন্দর লাগছে আসলে। জানি না কার কেমন লাগবে আপনাদের, সো আমার অনেক সুন্দর লাগছে এই জায়গাটা। সো গাইজ আমরা ফাইনালি নৌকাতে উঠে পড়েছি, এখন নৌকা ওই পারে যাবে, দেন আমরা ওখান থেকে একদম সরাসরি বাসায় চলে যাব। একদম প্রচন্ড টায়ার্ড লাগছে। সো গাইজ ফাইনালি নৌকা ছেড়ে দিয়েছে, প্রচন্ড ভয় করছে, ভালোই জোরে যাচ্ছে নৌকা আর প্রচন্ড স্রোত। যদি একবার কিছু হয়ে যায় তখন কি হবে, প্রচন্ড স্রোত ভাই, ভয় করছে স্রোত দেখে। আর নৌকা অনেক জোরে যাচ্ছে। সো আরেকটি নৌকা এখান দিয়ে যাচ্ছে। তো সে একটা ভিউ। ও ফাইনালি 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 নেমে পড়েছি নৌকা থেকে। এখন আমরা আবার যাচ্ছি খোকসার দিকে, রওনা দিচ্ছি এখান থেকেই। এই যে এখানকার মার্কেট, সো এখান থেকে আমরা যাব। সো গাইজ আমরা ভিডিওটি এখান থেকেই শেষ করছি। সো এটা হচ্ছে খোকসার একটা ভিউ আছে, অনেক সুন্দর। সো সাবস্ক্রাইব করে দিয়েন ভাই, সাবস্ক্রাইব না করলে আপনাকে কেটে দেবো। আরে ভাই তোমরা কি ভেবেছো, আমি তো হাত পায়ের কথা বলছিলাম। আরে সি তোমরা কি ভাবো, ওইটাকে ভাবছো ওইটাই মানে এটা চুলছো ভাই।